খ্রিস্টান ধর্মের সর্বোচ্চ ধর্মগুরু পোপ ফ্রান্সিস মারা গেছেন। তার বয়স হয়েছিল ৮৮ বছর। দীর্ঘদিন ধরে ফুসফুসের জটিলতায় ভুগছিলেন তিনি। এর আগে ইটালির রোমে একটি হাসপাতালে বেশ কিছুদিন তার চিকিৎসা চলে। ভ্যাটিকান নিউজ সার্ভিস জানায়, ভ্যাটিকানের কাসা সান্তা মার্তা বাসভবনে স্থানীয় সময় রোববার সকাল ৭টা ৩৫ মিনিটে এবং বাংলাদেশ সময় সকাল ১১টা ৩৫ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তিনি ছিলেন প্রথম লাতিন আমেরিকান পোপ। নিউমোনিয়ায় আক্রান্ত পোপ ফ্রান্সিসকে গত ১৪ ফেব্রুয়ারি হাসপাতালে ভর্তি করা হয়। পরে বেশ কয়েকবার তার শারীরিক অবস্থা অবনতি হয়। ভ্যাটিকান নিউজ জানায়, শ্বাস প্রশ্বাস সংক্রান্ত জটিলতার কারণে পোপ ফ্রান্সিসকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল। তবে কয়েকদিন আগে হাসপাতাল থেকে বাড়ি ফেরেন তিনি। মৃত্যুর একদিন আগেও তিনি সেন্ট পিটার্স স্কোয়ারে হাজির হয়ে হাজারো উপাসকের উদ্দেশ্যে শুভ ইস্টারের বার্তা প্রদান করেন। ভ্যাটিকানের দাপ্তরিক ওয়েবসাইট দি হোলি সি এর তথ্য মতে, পোপ ফ্রান্সিসের আগের নাম জর্জ মারিও বার্গোলিও। তার প্রকৃত নাম ছিল হোর্হে মারিও বার্গোলিও। পোপ ফ্রান্সিসের জন্ম ১৯৩৬ সালের ১৭ ডিসেম্বর আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সে ইটালীয় বংশোদ্ভূত এক শ্রমজীবী পরিবারে। তার বাবা মারিও হোসে বার্গোলিও এবং মা রেগিনা সাভোরি। ইটালীয় অভিবাসী বাবা মারিও ছিলেন রেলওয়ের হিসাবরক্ষক। যাজক হিসেবে তার জীবন শুরু হয় ১৯৬৯ সালে। ২০১৩ সালে ১৩ই মার্চ পোপ ষোড়শ বেনেডিক্টের পদত্যাগের পর ১১৫ কার্ডিনালের ভোটে ২২৬তম পোপ নির্বাচিত হন। কেমিস্ট হিসেবে প্রশিক্ষণ নেয়ার পর ধর্মের পথে পা বাড়ান জর্জ মারিও। পরে তিনি দর্শন ও ধর্মতত্ত্বে পড়াশোনা করেন। ১২ বছর ধরে রোমান ক্যাথলিক চার্চের নেতা হিসেবে দায়িত্ব পালন করে পোপ ফ্রান্সিস বেশ কয়েকবার হাসপাতালে ভর্তি হন। ২১ বছর বয়সে তার একটি ফুসফুসের কিছু অংশ কেটে ফেলতে হয়। ক্যাথলিক ও নন ক্যাথলিক খ্রিস্টিয়ান এবং অন্যান্য ধর্মের মানুষের মধ্যে ঐক্যের আহ্বান জানিয়েছিলেন পোপ ফ্রান্সিস। তিনি ১৯১৭ সালের নভেম্বরে বাংলাদেশে এসেছিলেন। ফ্রান্সিস চার্চকে এক ধরনের মানবিক ও বাস্তবতার কাছাকাছি অবস্থানে নিয়ে আসেন। তার বেশ কয়েকটি বৈশিষ্ট্য ও পদক্ষেপ ছিল যুগান্তকারী।